নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সন বা মনের মানুষের ট্রু ফিলিংস দেখব। রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলো বলে দিয়ে থাকি। আচ্ছা, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, আপনারা জানেন আমি অ্যাস্ট্রো ট্যারট কনসালটেন্ট। আমার এই চ্যানেলে নতুন একটি অ্যাস্ট্রোলজির ভিডিও আমি আপলোড করে দিয়েছি, ভিডিও আপলোড করেছি। বুধ শুক্রের যে পরিবর্তন যোগ নাইনথ অক্টোবর হতে চলেছে, সমস্ত রাশি লগ্নের জন্যই আমি আপলোড করেছি, বারোটা রাশি লগ্নের জন্য। যারা এখনও ভিডিওটা চেক আউট করেননি তাদের দেখার জন্য অনুরোধ রইল। আচ্ছা, পার্সোনাল গাইডেন্সটা কিন্তু আমি অ্যাস্ট্রোলজি এবং ট্যারট বোথ দেখেই কিন্তু করি, শুধুমাত্র ট্যারট দেখে নয়, মানে ডিওবি দেখে নয়। ওকে, তো ম্যাচ মেকিং থেকে শুরু করে হেলথ, কেরিয়ার, এডুকেশান, ম্যারেজ সমস্ত বিষয়ে পার্সোনাল গাইডেন্স করা হয়। তার জন্য ভিডিও ডেসক্রিপশান বক্স আপনারা টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা আপনারা চেক করতে পারেন, মানে ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্স। তো চলুন আমি শুরু করে দিচ্ছি আপনার মনের মানুষের একদম ট্রু ফিলিংস আপনার জন্য কি রয়েছে সেটাই দেখে নেব। So please divine guide me, okay? আচ্ছা, সকলকে বলার রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, ওকে? রিডিংটা রেজোনেট যতটা করছে ততটা নেবেন। আবার অনেক সময় আপনি হয়তো জানেনও না যে আপনার পার্সনের তরফ থেকে কি আসছে, যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে যেটা আপনার মনে হচ্ছে, আপনার মন যেটা বলছে সেটাই করবেন। আচ্ছা, ফার্স্ট হচ্ছে ডেথ কার্ড, নেক্সট হচ্ছে chariot card and six of wands, ten of কাপসটা দেখছি লাস্ট খুব বেশি আসছে, অ্যান্ড নাইন অফ কাপস। আচ্ছা, আমি সাইনগুলো বলে দিচ্ছি। স্করপিও বৃশ্চিক রাশি, এরিস লিও স্যাজিটেরিয়াস মেষ সিংহ ধনু রাশি, ক্যান্সার কর্কট রাশি, এইগুলো মানে সব থেকে বেশি হাইলাইটেড আজকে সাইন যেটা রয়েছে এরিস লিও স্যাজিটেরিয়াস, মেষ সিংহ ধনু রাশি অ্যান্ড ক্যান্সার স্করপিও পাইসেস, কর্কট বৃশ্চিক মীন রাশি। আপনি বা আপনার পার্সন কেউ একজন জলরাশি থেকে বিলং করতে পারেন, কেউ একজন ফায়ার সাইন অগ্নি রাশি থেকে বিলং করতে পারেন, বা ভাইস ভার্সা হতে পারে। ওকে, তো আমি যেটা হাইলাইটেড হলো আমি সেটাই কিন্তু এখানে ক্ল্যারিফাই করার চেষ্টা করলাম। ওকে, তো দেখে নিচ্ছি ফার্স্ট যে কার্ডটা এসছে সেটা হচ্ছে death card. So please divine guide me, death card, ace of swords. দেখুন, আপনার বর্তমানে আপনারা তো আপনার মনের আপনারা তো নো কন্ট্যাক্ট জোনেই রয়েছেন, সেটাই দেখছি যে পুরোপুরি কন্ট্যাক্ট নেই। এবং একটা জিনিস রয়েছে, আপনার মনের মানুষ এতদিন ধরে যদি কোনো একটা কনফিউশনের মধ্যে ফেসেছিল, যে কেন এই সম্পর্কটা নো মানে নো কন্ট্যাক্ট জোনে এলো, তার মেন রিজন এখানে দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে বেশিরভাগ মানে প্রথম যে রিজনটাই হচ্ছে সেটা হচ্ছে যে আপনার মনের মানুষের লাইফে হয়তো অপশানস ছিল। ওকে, উনি অপশানসগুলোর জন্যই সমস্যা হয়েছে, ওনার লাইফে হাজারো অপশানস আছে সেটা দেখতে পাচ্ছি। কাকে উনি চুজ করবেন, কে ওনার জন্য সঠিক সেটা উনি বুঝতে না পারে, সেই জায়গা থেকে আপনাদের মধ্যে কিন্তু একটা রিলেশনশিপে বিশাল বড় একটা ট্রান্সফরমেশন পিরিয়ড হয়ে যায়। আপনি হয়তো আপনার দিকে লয়াল ছিলেন, কিন্তু উনি ওনার মন ঠিক করতে পারেননি। উনি ওনার লাইফটাতে কার সাথে, একজনের সাথে মানে ওনার লাইফটা এমনভাবে ছোট থেকেই, চাইল্ডহুড থেকেই এমন একটা পরিবেশে উনি বড় হয়েছেন, সেই পরিবেশ থেকেই কিন্তু ওনার শিক্ষাটা প্রপারলি হয়নি যে কোনটা ওনার জন্য সঠিক, বা উনি এমন মানে পরিবেশটা ওনার কাছে, পরিবেশটা কিন্তু ম্যাটার করে মানুষের জীবনে, কে কোন পরিবেশ থেকে বিলং করে সে সেইভাবেই কিন্তু গড়ে ওঠে। তো ওনার পরিবেশ ওনাকে কিন্তু সেই শিক্ষাটা দেয়নি বা সেই বুঝতে শেখায়নি যে কারোর প্রতি লয়াল থাকতে হয়, যার দায়িত্ব নিতে হয় তাকেই প্রপারলি এগোতে হয়, এই জিনিসগুলো ছিল না। তো ওনার একের পর এক হয়তো উনি অপশানস চুজ করেছেন বা অপশানস ওনার লাইফে ছিল, সেই জন্য কোনো রিলেশনশিপটাই দেখতে পাচ্ছি আপনি নয়, এর আগেও যদি ওনার কোনো রিলেশনশিপ থাকে সেই রিলেশনশিপের বিষয়ে উনি কোনোটাতেই সিরিয়াস ছিল না, সেই অর্থে কোনো সিরিয়াসনেস আমি দেখতে পাচ্ছি না। এটা তো এক ধরনের রয়েছে। আর এক ধরনের হচ্ছে যারা ম্যারিড তারা বলবেন আমরা তো বিয়ে করেছিলাম তাহলে সিরিয়াসনেসের, তবুও বলবো কিছু একটা ব্যাপার পাস্টের থেকে তাদের মধ্যে রয়েছে বা চাইল্ডহুড থেকে রয়েছে বা এমনভাবে পরিবেশ থেকে সে গড়ে উঠেছে, তারপরে বিয়ের পরও ম্যারেজের পরও কিন্তু সেই জায়গাটা তার মধ্যে পরিবর্তন হয়নি। অলওয়েজ একটা ডে ড্রিমিং জায়গাটা তার মধ্যে রয়েছে, মানে বিশেষ করে রিলেশনশিপের জায়গায় কোনো ক্ল্যারিটি সেইভাবে নেই। দেখুন এস অফ সোর্স মানে সেভেন অফ কাপসের সাথে এস অফ সোর্স, মানে রিলেশনশিপ পারপাস ক্ল্যারিটি ওনার ঠিকঠাক নেই, যে রিলেশনশিপটাকে কিভাবে এগোতে হয়, কিভাবে সেখানে গুরুত্ব দিতে হয়, কিভাবে সেটাকে মানে কি বলবো এক্সিকিউট করতে হয়, এই বিষয়গুলো ওনার কাছে ক্ল্যারিটি নেই, পুরোটা একটা ইলিউশন, সিরিয়াসনেস ব্যাপারটা কম, যার জন্যই কিন্তু আপনাদের রিলেশনশিপের মধ্যে একটা বিশাল বড় একটা সমস্যা তৈরি হয়েছে। এবং সেখান থেকে ডেথ কার্ডটা যেহেতু এসেছে, মানে একেবারেই মানে জায়গাটা পুরো একদম ওলট পালট আপনার লাইফটা করে দিয়ে গেছে। একজন মানুষ গুরুত্ব বোঝেনি, অন্যজন মানুষ তার সাথে জুড়ে থাকার জন্য মানুষের লাইফটা বেশি ওলট পালট হয়ে যায়। যে করে তার থেকে বেশি অন্যজনেরটা বেশি সাফার করে, তাই না? উনি তো গুরুত্ব দেননি বলে ওনার লাইফ সাফার করলো, সেটা তার থেকেও বড় কথা হলো যা যে ওনার সাথে জুড়ে থাকলো তার লাইফটা বেশি সাফার করে যায়, তাই তো? আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন, নতুন দেখছেন চ্যানেলটা tarot card energy base, please চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এনার্জি কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। অবশ্যই একটা লাইক করে দেবেন।
চলুন নেক্সট দেখে নিই। টু অফ ওয়ান্স, চ্যারিয়েট কার্ডের সাথে টু অফ ওয়ান্স, ধৈর্য ধরে স্থিরতার সাথে কিন্তু উনি অপেক্ষা করে যাচ্ছেন। দেখুন উনি একটা যেটা দেখছি টু অফ ওয়ান্সের কার্ড, উনি আপনার সাথে কিন্তু আপনাকে কিন্তু জানার বা আপনার আপনাকে বোঝার চেষ্টা করছে, মানে আপনাকে জানবার আপনার ব্যাপারে, মানে সরি আপনার ব্যাপারে কিন্তু জানার চেষ্টা করছে অনেক, যেখান থেকে হোক উনি আপনার ব্যাপারে সেটা জানার চেষ্টা করছে। বটম অফ the deck দিকে হ্যাঁ জানার চেষ্টা করছে এবং টু অফ ওয়ান্স, কিন্তু তিনি রয়েছেন কোথাও একটা সাইলেন্ট। ওকে, কেন জানার চেষ্টা করা করছে? ফার্স্ট হচ্ছে যে তিনি আপনার ব্যাপারে জানার চেষ্টাটা করছে কেন, লাভার্সের কার্ড, কারণ তার মনে আগে যে ভালোবাসাটা সম্পর্কে ক্ল্যারিটি ছিল না, সেই ক্ল্যারিটিটা উনি আনছেন, একটু একটু করে তার মধ্যে ভালোবাসা জাগছে। ওকে, আবারও বলছি জেনারেল রিডিং এটা, সকলেই ভাববেন না সকলের জন্যই এটা সেম হয়ে যাচ্ছে। অনেকেই কমেন্ট সেকশনে এসে বলে আমার ব্যাপারে এসব ভাবছেই না, মানে এরকম এরকম ব্যাপার। দেখুন আপনার সাথে যদি ক্ল্যারিটি না থাকে সেটা নয়, কিন্তু এখানে যে কার্ড এসছে সেই কার্ড অনুযায়ী আমি বলছি, সেখানে আপনার সাথে মিলতেও পারে নাও মিলতে পারে। তো এখানে যে কার্ডের ভ্যালু এসছে সেখানে হচ্ছে, এবার সেক্ষেত্রে একদমই সমস্যা হলো, ওই জন্যই বলেছি যে আপনার যে পারফেক্ট কোনটা আছে তার জন্য আপনাকে পার্সোনালি জেনে নিতে হবে। তো আপনার মনের মানুষ দেখছি যে আপনাকে জানার চেষ্টা করছে, আপনার ব্যাপারে জানার চেষ্টা করছে, কিন্তু সমস্যা কেন জানার চেষ্টা করছে, একটু একটু করে তার মধ্যে ভালোবাসা জাগছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে তিনি এখন কিন্তু সাইলেন্ট আছেন, তিনি নীরব আছেন, একটু চুপ আছেন। কেন চুপ আছেন? কারণ চাইছেন এখানে চ্যারিয়েট কার্ড মানে এখানে একটা স্ট্যান্ড নেওয়াকে বোঝায়, একটা এফোর্ট নেওয়াকে বোঝায়, কিন্তু একটা right and wrong he or she doesn't identified identify it, কারণ তারা কোনটা রাইট এবং কোনটা রাইট মানে কোনটা রাইট এবং কোনটা রং সেটা কিন্তু আইডেন্টিফাই করতে পারছে না। তো সেই কারণে কোথাও একটা চ্যালেঞ্জেস কিছু দেখতে পাচ্ছি আপনাদের রিলেশনশিপে। অবভিয়াসলি ডেথ কার্ড এসেছিলো, চ্যালেঞ্জেসগুলো বলেছি আমি, নতুন করে আর বলছি না। তো চ্যালেঞ্জেসটা রয়েছে, তার সাথে সাথে কিন্তু কনফিডেন্সের অভাব রয়েছে। ওকে, তো সেই কারণে মানে জানার চেষ্টা করলেও, আপনার ব্যাপারে জানার চেষ্টা করলেও কিন্তু উনি সাইলেন্ট বা নীরব আছেন। ওকে, নেক্সট হচ্ছে six of wands. So please divine guide me. Six of wands, seven of pentacles. মানে আপনাদের রিলেশনশিপটা বেশ টাফ টাইমের মধ্যে দিয়েই যাচ্ছে। কোনো কার্ডই দেখতে পাচ্ছি না যে স্মুথনেসকে রিপ্রেজেন্ট করছে, মানে আগেও ছিল না, প্রেজেন্ট যে এখন কারেন্ট যে ফিলিংসটা পড়ছি মানে ট্রু ফিলিংসটা যাচ্ছি, সেখানেও কিন্তু প্রেজেন্ট টাইমসটাও কিন্তু কোনো স্মুথনেসকে শো করছে না। ওকে, আবার এইট অফ ওয়ান্স এবং তার সাথে সাথে সিক্স অফ ওয়ান্স। আপনার মনের মানুষ একদিকে তো চায় আপনার সাথে একটা আপনার দিকে এন্ডোভার্স মানে প্রচেষ্টা নিতে, এফোর্ট নিতে, সম্পর্কটা আর একটার দিকে এগোতে, এই জিনিসটা চায়। এবং কিন্তু তার পাশাপাশি তার জায়গাটা অনেক বেশি কষ্টদায়ক মনে হচ্ছে, মনে হচ্ছে হার্ডশিপ, অবস্টিকলস আছে, যে চ্যালেঞ্জেসগুলো মানে এই রিলেশনশিপটাকে ভবিষ্যৎ পর্যন্ত নিয়ে যেতে গেলে অনেক সমস্যা তাকে ফেস করতে হবে, মানে প্রচুর হার্ডওয়ার্ক তাকে করতে হবে। এবং তার পাশাপাশি হার্ডওয়ার্কের মেন আরেকটা রিজনও রয়েছে। হার্ডওয়ার্কটা দেখুন, হার্ডওয়ার্ক করতে হবে, কষ্ট করতে হবে অন্য জিনিস, কিন্তু তার ভেতরে যদি আবার মনের মধ্যে কোনো অ্যাটিটিউড, অ্যারোগেন্স বা ইগোর চলে আসে, তখনও সেই জিনিসটাও কিন্তু তাকে সেই হার্ডওয়ার্ক, সেই এফোর্টটা নিতেও বাধা সৃষ্টি করে। এখানে সেটাও চাইছে, ঠিক আছে? তো উনি চাইছেন, উনি জানছেন যে এফোর্ট নিতে চান, কিন্তু এফোর্টটা ওনার সমস্যা হচ্ছে যে রিলেশনশিপটা অনেক বেশি চ্যালেঞ্জেস মনে হচ্ছে, অনেক কিছু মানে কাঠঘর পোড়াতে হবে এরকম ব্যাপার ওনার মনে হচ্ছে। হাই প্রিস্টের সাথে টেন অফ কাপস, হ্যাঁ অনেকেরই সাথে আপনার পার্সন, আপনারা যারা মনের মানুষের সাথে ডিল করে তাদের মনের মানুষ কিন্তু সত্যি সত্যি আপনার সাথে আরও একবার রিলেশনশিপটা ফ্যামিলির জায়গায় নিয়ে যেতে চায় বা আবার একবার হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চায়। কিন্তু তার সাথে চলে এসলো হাই প্রিস্টেস। এই ব্যক্তি কিন্তু অত্যন্ত, ভাববেন না, এ কিন্তু নলেজেবল ব্যক্তি এবং ইনটিউটিভ পার্সন, মানে আগে থেকেই হয়তো আপনার পার্সনের মধ্যে কি হতে পারে এই ধরনের আশা কিন্তু রয়েছে। যেমন উনি জানছেন যে আমার ইচ্ছা এটা, সব কিছু জীবনে চাইলেই পাওয়া যায়, আমার ইচ্ছা আমি এইটা করব বা আপনার সাথে রিলেশনশিপ, কিন্তু তার পাশাপাশি ভবিষ্যতে এই জায়গাটাকে হ্যাপিয়েস্ট জায়গায় নিয়ে যেতে গেলে তার জন্য যে যে অবস্টেকলসগুলো, যে যে চ্যালেঞ্জেসগুলো ফেস করতে হবে সেইগুলো ওনার আস মানে কোথাও একটা মনে হচ্ছে। তো যাই কারণে সেই উনি কিন্তু সেই কারণে একটু মিস্টেরিয়াস, মানে আগেও বললাম উনি নীরব রয়েছে এবং একটু মিস্টেরিয়াস, রহস্যময় করে রেখেছে। নিজের কি অ্যাকচুয়াল যে কি উনি ইনিশিয়েটিভ নিতে চায় সেটা উনি আপনার কাছে এক্সপ্রেস করছে না, ওকে এক্সপ্রেস করছে না। এবং এর পাশাপাশি কিন্তু আপনাকেও কিন্তু আপনাকেও যথেষ্ট নলেজেবল পারসন বলে মনে করে এবং কোথাও এটাও মনে হয় যে আপনিও যেন এই বিষয়টা সম্পর্কে অবগত যে কী সমস্যাগুলো রয়েছে। Next, nine of cups. So please divine guide me. Nine of cups. Okay, justice. আচ্ছা দেখুন, জাস্টিসের সঙ্গে নাইন অফ ওয়ান্স, মানে এটা পুরোপুরি ঈশ্বরের জায়গায় চলে গেছে। কারণ আপনাদের হাতে না আপনার হাতে কিছু করণীয়, না ওনার হাতে কিছু করণীয়। উনি মনে করছেন যেটা যদি বেস্ট উপায়, কারণ উনি অনেক কিছু ভাবছেন, ভাবে ভাবনা চিন্তা করে ওনার ইনটিউশন ওনাকে এই গাইডটা করছেন যে যেটা ভালো, উনি সেটা বলতে চাইছেন যে যেটা ভালো, যে যে এই রিলেশনশিপটার জন্য যেটা ভালো সেটাই যেন তা আপনার সাথে হয় বা আপনাদের সাথে হয়, মানে আপনার সাথেও হয় ওনার সাথেও যেন হয়, আলটিমেটলি যেন জাস্টিস হয়। হ্যাঁ, উনি আপনার সাথে খারাপ করেছেন সেটা উনি জানেন, কিন্তু তার কর্ম তাকে ভোগ করতে হবে সেটাও ঠিক। তো এটার জাস্টিসের জায়গা যেহেতু এসেছে, তো এই যে নাইন অফ কাপস রয়েছে, নাইন অফ কাপসের সাথে হচ্ছে জাস্টিসের কার্ড, মানে উইশ ফুলফিলমেন্ট। একদিকে কোথাও উনি জানেন যে আপনি থাকলে হয়তো লাইফটা হ্যাপিনেস পেতেন, উনি আর একটা চান্স পেলে হয়তো ভালো হতো, কিন্তু সেই চান্সটা উনি ডিভাইনের হাতে সারেন্ডার করেছেন। ওকে, চান, আমি বলবো না যে আপনার সাথে চান না রিলেশনশিপটা কন্টিনিউ করতে বা এখানেই সব কিছু ফিনিশ করে দিতে চান, সেটা নয়, কিন্তু অবস্টেকলসগুলোর জন্য ওনার এটাই মনে হচ্ছে ডিভাইনের কাছে সারেন্ডার করে দেওয়াটাই ভালো, যেটা ভালো সেটাই যেন হয়, এবং সেটাই হবে, কারণ জাস্টিস যেহেতু এসেছে। একটা কার্মা ফল তো এখানে অবভিয়াসলি এখানে একটা কার্মা তো চলছেই, কার্মিক কার্ডও তো, যেখানে যেটা ভালো সেটাই, মানে যা যা যে যেটা করেছে তার সাথে সেটাই হবে। আর সবসময় এটা নয়, দেখুন একটা কথাও আপনাদেরকে বলি, আপনারা হয়তো জানেন কি জানেন না আমি জানি না, সেটা হচ্ছে যে এ জীবনের কর্মই যে শুধুমাত্র এ জীবনেই ভোগ করতে হয় তাও কিন্তু নয়। প্রিভিয়াস ইয়ার বলে প্রিভিয়াস বার্থ, আমাদের যে কত বার্থ আছে, সেই বার্থের কোন বার্থে কোন ভালো জিনিসটা আমরা করেছি, কোন খারাপ জিনিসটা করেছি, সেটাও কিন্তু আমরা যে লাইফটাতে আমাদের রয়েছে সেই লাইফেও কিন্তু মোর অর লেস পেতে হয়। শুধুমাত্র এই জীবনটাকে দিয়েই কিন্তু সমগ্র কনক্লুশনে কখনোই আসা উচিত না। ওকে, আচ্ছা, টেন অফ ওয়ান্স এবং তার সাথে সাথে থ্রি অফ ওয়ান্স। আগেও বললাম যে উনি আপনার ব্যাপারে জানার চেষ্টা করছে, এখনও দেখছি জানার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি উনি হাল ছেড়ে দিয়ে বসে রয়েছেন, ঠিক আছে। পেজ অফ ওয়ান্সের কার্ড দেখুন, পেজ অফ ওয়ান্স মানে কোথাও একটা মন থেকে ওনার ইচ্ছা যে কমিউনিকেট করার, কোন থেকে ইচ্ছা, কিন্তু সেইটা আপনাকে দেখে আপনার সাথে স্পাই করে আপনার সাথে অনেকেই লং ডিস্টেন্সিভ রিলেশনশিপও থাকতে পারেন, বলে দিলাম, যারা নতুন দেখেন, যারা লং ডিস্টেন্সিভ রিলেশনশিপ হিসেবে তারাও দেখতে পারেন, ঠিক আছে। তো সেখানে দেখছি যে কমিউনিকেশন করার ইচ্ছা রয়েছে, কিন্তু ইচ্ছাটা ইচ্ছাই রাখছে, কারণ ইচ্ছাটা ইচ্ছাই কেন যদি টেন অফ ওয়ান্সের কার্ডটা না আসতো। তো টেন অফ ওয়ান্সের কার্ড রয়েছে মানে তার লাইফে শুধু আপনি না, দেখুন আপনার পাশাপাশি কিন্তু তার লাইফে বিভিন্ন ধরনের বার্ডেন রয়েছে, বিভিন্ন রেসপন্সিবিলিটি তার সাথে মাথায় রয়েছে। এখন হয়তো তার রেসপন্সিবিলিটি আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে। এমনটা হতে পারে যে অনেকে হয়তো বাড়ির বড়, বা বাড়ির বড়ও যদি না হয়, মানে সে বাড়ির ছোট হোক যেই হোক, তার উপরে অনেক দায়িত্ব আছে, বা তিনি নিজে থেকে অনেক বেশি প্রেশার নিয়ে বসে থাকেন। ওনার একটা ইয়ে আছে যে উনি যত না প্রেশার তার থেকে অনেক বেশি প্রেশারটা নেন, এবং যে প্রেশার সংসারটাকে নিয়ে কিছুটা মানে পরবর্তীকালে নিজেই নিজের কাছে বোঝা হয়ে যায়, সেটাকে গোয়িং উইথ the flow এনার্জিতে উনি যেতে পারেন না, খুব ভারক্রান্ত। ওপরে হয়তো না প্রকাশ করলেও, কারণ অনেক অংশে দেখলাম ওনার পার্সন কিন্তু খুব একটা ওপরে প্রকাশ করে না তার ইচ্ছাগুলো, সে চেপে রাখতে পছন্দ করে, কোথাও somehow introvert type person. Okay, তো বিভিন্ন ধরনের, তো উনি সেই জন্যই মানে একটা সমস্যা কিন্তু আপনাদের মধ্যে নেই, ওনার চারিদিকে বিভিন্ন ধরনের সমস্যাগুলো রয়েছে, ফ্যামিলি হোক, কেরিয়ার হোক, আদার্স কোনো রিজন থাকুক, সারাউন্ডিংস থাকুক, বিভিন্ন রিলেশনশিপ থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন বার্ডেন নিয়ে বসে থাকার কারণে, এই আর রিলেশনশিপের তো বার্ডেন অবশ্যই রয়েছে, বসে থাকার কারণে ওনার কিন্তু ইচ্ছা থাকলেও কমিউনিকেশন করতে অনেকটা বেশি টাইম লেগে যাচ্ছে। থ্রি অফ ওয়ান্সের কার্ড, দেখুন এক্সিকিউশন আমি বলবো না যে নিতে চায় না, কিন্তু এক্সিকিউশন করার ইচ্ছাটা রয়েছে, কিন্তু এক্সিকিউশন করতে পেজ অফ ওয়ান্স, তাও পেজের কার্ড, এখানে পেজের কার্ড মানে বেশ মানে এখনও পর্যন্ত কিংয়ের কোনো কার্ড আমি দেখলাম না, পেজের কার্ড, সেজন্য সিরিয়াসনেসটা ওনার মধ্যে আসছে, কিন্তু সেই অর্থেও ততটাও অন্যান্য প্রেশার থাকার কারণে একেবারে যে মানে পুরোপুরি ফোকাসড হয়ে ব্যাপারটা নিয়ে ভাবছে তাও কিন্তু নয়, সব দিকে হয় না। দেখুন যে কোনো একটা বিষয় ফোকাস করলে যতটা এফোর্ট দেওয়া যায়, বিভিন্ন বিষয়গুলো তার মানুষের মাথায় থাকলে তখন কিন্তু সব জায়গায় এফোর্ট কিন্তু বেশি হয়, মানে সমান হয় না, কোথায় গিয়ে কী হয়, কোথাও কম কোথাও বেশি হয়ে যায়। তো কোথাও আপনি আপনার জায়গায় রয়েছেন, উনি রিলেশনশিপটা জাস্ট ওয়াচ করার বা সমস্ত জায়গাটা আপনাকে ছাড়েনি, ভালোবাসা রয়েছে এখনও স্টিল, কিন্তু ওয়াচ করলেও ততটা ফোকাসড নিয়ে ওনার যে এফোর্টটা নেওয়া উচিত সেইটা উনি এখনও পর্যন্ত আনতে পারেননি, যেহেতু পেজের কার্ড এসছে। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের একদম ট্রু ফিলিংস, একদম তার সত্যিকারের যে ফিলিংসটা রয়েছে সেটাই আলোচনা করলো। অবশ্যই দেখে কতটা রেজোনেট করলো অ্যাজ it is comment সেকশনে এসে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।